অনেক রকম kofta curry তো আমরা বাড়িতে তৈরি করি, চলুন আজকে বানাই alur kofta curry. তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকে ভালো করে আমি একটু ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কুচানো পেঁয়াজ। এখন সব উপকরণ বেশ ভালো করে আমি মেখে মেখে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজার জন্য আমাদের কিন্তু আলুটা বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে এটা আরও ভালো বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এর মধ্যে দেড় টেবিল চামচ মতো ময়দা। তো আলুটা আমাদের বেশ রেডি হয়ে গেছে। এবারে কোপ্তাগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে কোপ্তাগুলোকে এইরকম গোল একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসে একটু বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো আমাদের গরম হয়ে গেছে। এখন কোপ্তাগুলোকে আঁচটাকে কমিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু বাড়িয়ে এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু কোপ্তাগুলোর ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য এটাকে একটু সময় নিয়ে বেশ চারিদিক সমান বাদামি রং করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখুন আমাদের এই কোপ্তাগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিলাম। আর এই তেলটা থেকে একদম তেলটা কমিয়ে নিয়ে এই এক টেবিল চামচ মতো তেল আমি কড়াইতে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে কিছুটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ মতো গ্রেট করা রসুন, দিয়ে দিলাম এক চা চামচ মতো আদা বাটা। এখন এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমাদের এই আদা, পেঁয়াজ, রসুন দেখুন একটু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। আবারও মশলাটাকে একটু ভালো করে মিক্সড করে নিলাম। এবারে এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এই kofta কারিটা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু একটু সুন্দর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। এখন এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা কিছুটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে আমি কাজু বাদাম বাটা আর একটু টক দই। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটু ঝালের জন্য দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। যেহেতু এটা একদম ঘন গ্রেভি হবে তাই জলের পরিমাণ আমি একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। তো দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা পাউডার আর একটু কাসুরি মেথি সুন্দর টেস্ট আনার জন্য। তো আমাদের কিন্তু এই গ্রেভিটা বেশ রেডি হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে মোটামুটি তিন চার মিনিট মতো ফোটালেই আমাদের কিন্তু alur kofta curry ready serve করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।